তো ইয়াং পোলাপাইন যারা আছে এই দেশে উমানিরা, তো ওরা মনে করেন 120-এ চালায়, আর মুরব্বি বুড়ো হয়ে গেছে, এক পাও গেছে গা কবরে, হেরাতে গাড়ি গেলে হ্যাঁ চালায় 140-এ। আসলে কাজের কারণে সময় পাওয়া যায় না, তা আজকে একটু সময় পাইছিলাম, তা ভাবলাম যে ঘুরেও আসি আর হলো আমার পেপারটাও চেক দিয়ে আসি। পেপারটা হইতাছে এই যে পেপারটা নিয়ে নিছি গাড়িতেই, সাইকেলের ইয়ে ঝুড়িতে, যে মক্তব সানা যা চেক দিব, কারণ আমার আরবাবের কিছু টাকা আমার কাছে আসার কথা, কারণ আমার আরবাবের কাছে আমার কিছু বেতন আটকা পড়ে রয়েছে, তো যেটা আমার অ্যাকাউন্টে আসার কথা, তো ওইটা এখনো ঢুকে নাই। সেই টাকাটা আর কি চেক দেওয়ার জন্য আর কি গেছিলাম মক্তব সানায়, ভাবলাম ঘুরেও আসি, টাকাটা চেক দিয়েও আসি। তো মক্তব সানা বন্ধ, আমার মনে আসছিল না যে আজকে অফিস বন্ধ। আসলে সপ্তাহে 3 দিন 4 দিন বন্ধ থাকে, 3 দিন বন্ধ থাকে মক্তব সানা। তো আজকে একটা বন্ধের দিন ছিল, এই কারণে আমি বুঝতে পারিনি। তো বাইরে অনেক গরম, পুরো পিঠ ভিজে গেছে, জামা কাপড় ভিজে গেছে গা। তো এই কারণে বেরোই না গরমের কারণে। আসলে এমন একটা দেশে আইছি যে আপনি যদি একটু কোথাও ঘুরতে বের হন বা রাস্তায় একটু বের হন, কিন্তু গরমের কারণে আপনি বের হইতে পারবেন না, এত পরিমাণের গরম। তো যাই হোক, গরমের দেশে আইসা পড়ছে, এখন আর বইলে লাভ নাই। তো কথা বলতে বলতে কম্পাউন্ডে চলে আসছি আমাদের রুমে। এটা আমাদের কম্পাউন্ড, স্টাফ রুম। তো একটা জিনিস কি, এই দেশে সবারই গাড়ি আছে, যারা বেরোয় তাদের গাড়ি ছাড়া বেরোয় না কোথাও, কারণ এই দেশে ট্যাক্সি ভাড়া অনেক। তো একটা জিনিস খুবই ভালো লাগে যে আমাদের দেশে মুরব্বীরা একটু বুড়ো হইলেই মনে করেন যে সাইকেলটাও চালাইতে পারে না, আর এই দেশের মুরব্বীরা মনে করেন 90 বছর, 95 বছর, 80 বছর, 85 বছর, তারা কি করে লাঠি নিয়ে হাঁটে ঠিকই, কিন্তু তারা গাড়ি চালায় মনে করেন চলাচল করে, গাড়ি নিয়ে চলাচল করে, নিজের গাড়ি নিজে ড্রাইভ করে। তো ইয়াং পোলাপাইন যারা আছে এই দেশে উমানিরা, তো ওরা মনে করেন 120-এ চালায়, আর মুরব্বি বুড়ো হয়ে গেছে, এক পাও গেছে গা কবরে, হেরাতে গাড়ি গেলে হ্যাঁ চালায় 140-এ। এই হলো অবস্থা। তো যাই হোক, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।